গত 30/5/2023 আব্দুল গনি রোডের মুক্তি হলে অনুষ্ঠিত হয়ে গেল ফুলজান ছবির ট্রেইলার উন্মোচন। ছবিটি পরিচালনা করেছেন আমিনুল ইসলাম বাচ্চু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমপি জনাব নসরুল হামিদ, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। উপস্থিত ছিলেন ছবিটির কলাকুশলী সহ অনেকেই। ফুলজান ছবিটির নাম ভূমিকায় অভিনয় করেছেন মিষ্টি জান্নাত।
আমাদের সকলের প্রিয় বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব নসরুল হামিদ এমপি। মন্ত্রী মহোদয়কে অনেক অনেক স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। সেই সঙ্গে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মঞ্চে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি, বিশিষ্ট প্রযোজক এবং চলচ্চিত্র পরিচালক জনাব গোলাম মোস্তফা শিমুল। সেই সঙ্গে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি পাওয়ার সেলের সম্মানিত মহাপরিচালক মোহাম্মদ হোসেন। সুপ্রিয় সুধী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই জমকালো আয়োজনে। আপনাদের সঙ্গে কথা বলছি আমি ফেরদৌস আরা বন্যা। বলছিলাম ফুলজান সম্পর্কে একটু একটু করে জানবো আমরা। জানবো আসলে ফুলজান কখন তৈরি হলো, কখন এটার আসলে বীজ বোনা হয়েছে এবং এটি পরিপূর্ণভাবে আমাদের কাছে পৌঁছে যাচ্ছে, এটার ছোট ছোট গল্পগুলো সেগুলো আমরা শুনবো। তার আগে শুনতে চাই আমাদের সম্মানিত বিশেষ অতিথির কাছ থেকে ফুলজান সম্পর্কে, এই আয়োজন সম্পর্কে দুটি কথা। আমন্ত্রণ জানাচ্ছি পাওয়ার সেলের সম্মানিত মহাপরিচালক জনাব মোহাম্মদ হোসেন, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি।
বন্যা আমাকে পরীক্ষায় ফেললো ঘুরেই। ফুলজান সম্বন্ধে বলতে গেলে আমি কিছুই বলতে পারবো না, বরং অতিথির কাছ থেকে যারা এর সাথে সম্পৃক্ত তাদের কাছ থেকে শুনতে পারলে হয়তো কিছু বলা যেত। আমরা তার জন্য আমরা গর্ববোধ করি এবং আমি আশা করব আমিনুল ইসলামের এই ফুলজান নিয়ে শুধু শুরু বা শেষ নয়, আমাদের যে বিদ্যুতের সাফল্যের গল্প, আমাদের আজকের প্রধান অতিথির যে সাফল্যের গল্প, সেই গল্পকে কেন্দ্র করে আমার মনে হয় যে সরকারের সবচেয়ে স্মার্ট মন্ত্রী যদি বলা হয়, সবচেয়ে ট্যালেন্ট মন্ত্রী যদি বলা হয়, আমাদের মন্ত্রী মহোদয়কে আমরা বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত বিশেষ অতিথি এবং আমাদের পাওয়ার সেলের সম্মানিত মহাপরিচালক। চমৎকারভাবে বলেছেন আমাদের স্যার যে অনেক কিছুই আসলে করা সম্ভব। আমরা শুনবো আমাদের আমিনুল ভাইয়ের কাছ থেকে, আমরা আসলে জানবো ফুলজানের এই যে কি করে তিনি এলেন, কিভাবে তিনি কাজটা করলেন, কি করে তাদের নিয়ে এত চমৎকারভাবে ফুলজান তৈরি করলেন। তার আগে ফুলজান কবে আসছে এই বিষয়টা নিয়ে কিন্তু সবার ভেতরেই একটি কৌতূহল এবং আমরা সবাই এখানে একত্রিত হয়েছি সেই বিষয়টা জানার জন্য এবং সেই তারিখটি জানার জন্য। জি, সেই মাহেন্দ্রক্ষণ আমরা জানবো একটু পরেই। সম্মানিত প্রধান অতিথি, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী, আজকের অনুষ্ঠানের সম্মানীয় প্রধান অতিথি নসরুল হামিদ এমপি। আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে অনুরোধ করব যে ফুলজান চলচ্চিত্র শুভমুক্তির তারিখ ঘোষণা এবং ফুলজান নিয়ে কিছু কথা আমাদের উদ্দেশ্যে বলবার জন্য।
আমি তো বসেছিলাম এতক্ষণ আমিরুল ইসলাম বাচ্চু ও কিছু কথা বলবে, হ্যাঁ, তো দেখি আমার পরে কথা বলবে। আমি ওর কথা শোনার জন্য কি চিন্তা ভাবনায় ছবি শুরু করলো এটি শোনা দরকার না। আজকে এই ছবির প্রধান মহিলা চরিত্র মিষ্টি জান্নাত উপস্থিত আছে। আর্টটা যে ফর্মে হোক সেই ফর্মেটই আমার ভালো লাগে, যে কোনো ক্রিয়েটিভ থিং, যে কোনো ক্রিয়েটিভ জায়গা। তো সেই কারণে কিন্তু আমার পৃষ্ঠপোষকতা থাকে বিভিন্ন জায়গাতে। তো আমিনুল কিন্তু প্রথমে কোনোদিন বলে নাই, নিজেকে জাহির করে নাই যে আমি এই ধরনের একটা ট্যালেন্ট নিয়ে কাজ করি। তো আমার সাথে এত ক্লোজলি ওরা কাজ করে, এটা আমার অফিসের ভিতরে ওরা কাজ করে, কিন্তু কখনো আমাকে এইসব বলে না। তো আমি জানতে পেরে আমার কাছে খুব ভালো লাগছে। তো আমিনুল যখন এই কাজগুলি করতেছে তাকে একটু উৎসাহ দেওয়া উচিত আমাদের সবার। এই কারণে এখানে মূলত আমার এখানে আসা। আপনারা সকলকে ধন্যবাদ, আপনারা ঘর ভর্তি হয়ে এখানে আসছেন। সাংবাদিক ভাইদেরও ধন্যবাদ, এটা একটা বড় উৎসাহ হবে। আজকে যে ছোট্ট সম্ভাবনা থেকে অনেক বড় স্বপ্ন হয়তো সে তৈরি করতে পারবে, এটাই আমরা আশা করি। তো আমি আর সময় নিব না, খুব বিশেষ কিছু। ট্রেলারটা দেখার উৎসাহে কিন্তু বসে আছি আমি, যে দেখি কি অবস্থা। হয়তো চলচ্চিত্র একটা সুদিন চলে আসবে, ভালো চলচ্চিত্র হয় কিন্তু। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়। আমরা ইতিমধ্যে জেনে গিয়েছি আমিনুল কবির মুক্তি পাচ্ছে ফুলজান। এবারে সমাপনী বক্তব্য রাখবেন আমাদের প্রিয় মানুষ, যিনি ফুলজানকে আবিষ্কার করেছেন।
আমি প্রথমেই সবার কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার একটু আগে কথা বলা উচিত ছিল। স্যার যেমন বললেন যে একটু কাহিনী সংক্ষেপ, ফুলজানের গতিবিধি ইত্যাদি সম্পর্কে কিছু বলা উচিত ছিল, একটু উল্টো হয়ে গেছে, এই জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রধান অতিথি মাননীয় প্রতিমন্ত্রী বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ে, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রাণপ্রিয় ব্যক্তিত্ব। আমি দীর্ঘদিন ওনার সাথে আমি কাজ করছি, প্রায় 14 বছর। আমি ফুলজান সম্পর্কে দু চারটা কথা বলবো। আমাদের ফুলজানের যারা কলাকুশলী তাদের সাথে আবার স্যার সহ সবার পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। আমি প্রথমেই ডেকে নিচ্ছি এই ফুলজান চরিত্রের প্রধান নায়িকাই বলি, প্রধান চরিত্র সুন্দর ভাষায় বলা চলে, মিষ্টি জান্নাতকে। আমাদের এই সিনেমার আরেকটা মূল আকর্ষণ, সেটা হচ্ছে সাইকো লাভার। এটাকে আমি ভিলেন ভাবে বলছি না, সে প্রেমের জন্য পাগল। আমরা প্রতিটি সিনেমাতে যেভাবে দেখি যে খুন খারাপি, হত্যা ইত্যাদি ইত্যাদি, এই জায়গা থেকে বের হয়ে আমরা একটা ভিলেন চরিত্র তৈরি করছি, যে ভিলেনটা প্রেমের জন্য ভিলেন। সনি রহমান, আমি সনি রহমানকে আমার পাশে ডেকে নিচ্ছি। আমি আমার কলাকুশল, এই সিনেমার কলাকুশলীর শেষ নাই। আমি আগে তাদের সাথে একটু সবার পরিচয় করে দিতে চাচ্ছি। প্রথমেই আমি আমার এই ফিল্মের যে গানের যে সঙ্গীত পরিচালক নির্ঝর চৌধুরী, তাকে আমি স্বস্থানে দাঁড়িয়ে সবার দৃষ্টি আকর্ষণ করছি। আছে রাফাত ভাই একটা বিশাল সুন্দর গান গেয়েছে, সখী ছাড় না দিও, এই গানটা আমরা একটু পরে শুনবো হয়তো। রাফাত ভাই, আমি অতি সংক্ষেপে আমি মিষ্টি জান্নাতকে দু চারটা তার অনুভূতি ব্যক্ত করার জন্য বলছি।
সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফার্স্টে আবার একটা কথা বলবো যে ডে ওয়ান থেকে আমার সঙ্গে 2014 ইট ওয়াজ, আমার সঙ্গে যারা ছিলেন আমার সমস্ত সাংবাদিক ভাই বোনেরা এবং আজকে 2023-তে স্টিল now আমার সঙ্গে সবাই আছেন, এই জন্য আমি সবার কাছে অনেক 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 কৃতজ্ঞ and please thank you very much. ফুলজানে আমি ফুলজান, তো সবাই আমাকে প্রশ্ন করছিল এই ছবিটা আমি কেন করেছি। আপনারা সবাই জানেন আমার সেকেন্ড ফিল্ম ছিল চিনি বিবি। তো ওটার পর থেকেই আমি ভাবছিলাম নাম ভূমিকায় যদি আরো কোনো ফিল্ম থাকতো আমি খুব খুশি হতাম। আমাদের ডিরেক্টর যখন বাচ্চু ভাই আমার সঙ্গে দেখা করলেন অনেকদিন পর, ইট ওয়াজ কোভিড টাইম, তো তখন সে ভাবলো যে চিনি বিবির পরে আমার মনে হয়েছে ফুলজানটা তুমি প্লে করতে পারবা। তার জন্য তার কাছে আমি অনেক অনেক প্লিজড অ্যান্ড কৃতজ্ঞ যে সে আমার উপরে ভরসা রেখেছে। এবং টোটাল ফিল্মের ব্যাপার হচ্ছে ফুলজানকে কেন্দ্রিক, সো সেই ফুলজানই আমি। আর এই ফিল্মে আসলে একটা মেসেজ আছে, আমাদের যে শুধুমাত্র মহিলাদের যে দোষ দেওয়া হয় বা মেয়েদের দোষ দেওয়া হয় বা মেয়েদের গ্রামে বলেন শহরে বলেন অবমাননা করা হয়, এটা আসলে একটা মেসেজ ভিত্তিক একটা ছবি, সেজন্যও করা। বাকিটা অবশ্যই আপনাদের হলে যেতে হবে, 16 জুন এটা রিলিজ। তো সবাই অনেক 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 দোয়া করবেন আমার ফিল্মের জন্য। সবাই হলে যাবেন, আর সাংবাদিক ভাই বোনেরা অবশ্যই আপনারা একটু বেশি বেশি করে প্রচার করবেন আমাদের ফিল্মটার জন্য। Not only আমাদের ফিল্ম, সব বাংলা ফিল্মেরই আসলে প্রচার করা উচিত, প্রচারই প্রসার। আপনারা আমাদের পাশে আছেন, থাকবেন, সবাই ভালো থাকবেন। অ্যান্ড আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের বিশেষ অতিথিকে, প্রধান অতিথি, বিশেষ অতিথি সবাইকে। Thank you very much, ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন, জ্বালানি খনিজ বিদ্যুৎ প্রতিমন্ত্রী, ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। হয়তোবা এভাবেই প্রতিটা মন্ত্রণালয় আমাদের পাশে এসে দাঁড়াবে এই চলচ্চিত্রের এই দুঃসময়ে। আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আসলে আমি একদম শুরু থেকে, আমি কিন্তু নায়ক বা বড় কোনো চরিত্র দিয়ে অভিনয় শুরু করিনি, আমি একটি দুইটি সংলাপ দিয়ে আমার জীবনের ক্রিয়া শুরু করেছি। I am actor, আমি একজন অভিনেতা হতে চাই। বাচ্চু ভাই বলেছেন আমি নেগেটিভ চরিত্র করেছি, নেগেটিভ চরিত্র করেছি। গল্পটি যখন আসলো আমার মনে হয়েছে যেখানে নেগেটিভ নাই, আজকে বিদ্যুতের যদি প্রবলেমই না হয় তাহলে কিন্তু বিদ্যুতের এত কর্মী, এত মানুষের কিন্তু প্রয়োজন হবে না। যে ক্রাইসিসের কথা মিষ্টি জান্নাত বলেছে, এই ক্রাইসিস যদি তৈরি না হতো একজন ভিলেনের কিন্তু প্রয়োজন হতো না। আমার কাছে স্ক্রিপ্ট, গল্প, হিরো, আমি সেটাকে মাথায় নিয়ে একজন অভিনেতা হিসেবে অভিনয় করেছি। আর ধন্যবাদ জানানোর বিষয়টি থেকে আমি পিছিয়ে গেছি। গণমাধ্যম কর্মী যারা আছেন আসলে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই, কারণ আজকে হল কমে যাচ্ছে, তারপরেও কিন্তু আপনারা আমাদের পাশে লড়ে যাচ্ছেন। রোড লেভেল থেকে শুরু করে সকল মানুষদের কাছে আপনারা দ্বার প্রান্ত পর্যন্ত আপনারা পৌঁছে দিচ্ছেন আমাদেরকে, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। অনেকে বলে আমি বাংলা ছবি দেখি না, কিন্তু এই চলচ্চিত্রে শুধু অভিনেতা অভিনেত্রীর বাইরে একজন প্রোডাকশন বয় থেকে শুরু করে হাজার হাজার মানুষ যারা দিন আনে দিন খায় কাজ করছে, সেটি রক্ষার্থে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সারা দেশের মানুষকে আহ্বান করব, আপনারা হলে আসুন, বাংলা ছবি দেখুন এবং ফুলজান ছবিটি দেখার জন্য বিশেষ করে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমাদের বক্তব্যের এখানেই সমাপ্তি। আমি মাননীয় প্রধান অতিথির মাধ্যমে আমাদের ট্রেলারটা এখনই অবমুক্ত করাবো।
ঢং করন লাগতো না, দুই ভাই ঢং করতে ওস্তাদ।
এখন যেখানে মাইয়ার পরিষ্কার। ভাঙচুর করতে মন চায়, ভাঙচুর।
কি কইলা সুজন? তোর মাইয়ার লগে পিরিত? খোলাসা করে কও, কার লগে পিরিত?